কালকে রাইতে দেখলাম ভিপি নুর ভাইরে পুলিশ এবং সেনাবাহিনীতে আস্তা তারে পিড়াইতে আছে। যে সেনাবাহিনী যে তাকে পিড়াইছে, উপরের হাইকমান্ড ছাড়া তো সে পিড়াইতে পারে নাই। সেনাবাহিনী তো হাইকমান্ড ছাড়া একটা ফুলের টোক্কাও দেয় না। এখন কি বুঝাইতেছে ওয়াকারুজ্জামান ভাইয়া? এবং এই যে ভিপি নুরের মতো একজন ব্যক্তিকে যে এই জুলাই আন্দোলনের পরও যে পিড়ে পিটেন খাইতে হয় ভাইয়া, কি কমু ভাই, কোনো মাথায় কাজ করতে আছে না। যে সময় ভিডিওটা দেখছি আমি তো বুঝছি যে ইয়া অনেক আগের ভিডিও, আগে যে পিড়েছে সেইগুলো, পরে তো রিসার্চ করে দেই না, এটা কাল রাইতের ভিডিও। ভাইয়া আপনারা বলতে পারেন যে তুমি কি ভিপি নুরের পাও ছাড়তে আছো? না ভাইয়া, পাও ছাড়তে আছি না। তবে ভিপি নুর আপনি বিকাশ নূর বলতে পারেন, আপনি যাই বলেন না কেন, যে সত্য খারাপ হইলো যে এই জুলাই আন্দোলনের পরও এই স্বাধীন দেশে আইসাও যদি এই ভিপি নুরের মতো একটা নেতাকে পিটেন খাইতে হয়, এটা লজ্জা, লজ্জা, লজ্জা। এরপর আর লজ্জার কিছু নেই ভাইয়া। আমার মাথায় এই জিনিসটাই ঢোকে না যে জাতীয় পার্টির প্রতি যে পুলিশের প্রশাসনের এত দরদ কে উতলে গিয়ে পড়ে ভাইয়া। এই এই প্রশ্নের জবাবটা আমি তখনই জানতে পারবেন যখন আপনি ধরেন একশো পুলিশ নিয়ে রিসার্চ করবেন, তখন একশো পুলিশ তো রিসার্চ করবে, সেখানে পাইবেন যে আশি পার্সেন্ট পুলিশ পাইবেন যে ইয়া হ্যাঁ আওয়ামী লীগের পুলিশ, আশি পার্সেন্ট পাইবেন ভাইয়া। যে যেভাবে যে পুলিশে পিটাইতে আছে, বুঝায় যে ইয়া বাঘে অনেকদিন অনাহার থাকার পর যখন খাদ্য পায়, এবার খাদ্য বলে কিভাবে থাবা মারে বাঘে, এবার পিটাইতেছে ভাইয়া। হ্যাঁ ভাইয়া, বিপ্লব কিন্তু আবারও হইবে, হ্যাঁ আবারও হইবে, খুব শীঘ্রই হইবে।